হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি দিশা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে।
আজকে রবিবার আর আমি এখন সকাল সকাল চলে এসেছি শুভজিতের বাড়িতে। তার কারণ আজকে গুরু পূর্ণিমা আর শুভজিতের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো আছে। তাই একদিকে চলছে এই নারায়ণ পুজোর সবথেকে প্রিয় প্রসাদ সিন্নি মাখার কাজ, আর অপর দিকে চলছে আমরা দুপুরে যে ভোগ খাবো তারই প্রস্তুতি। এদিকে কিন্তু দেখতে দেখতে সিন্নি মাখা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এদিকে ঠাকুরের জোগাড়ও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ফল, মিষ্টি, নৈবেদ্য, ফুল, সবজি সব কিছু দিয়েই গোছানো মোটামুটি কমপ্লিট। এবার শুরু হবে ঠাকুর পুজো। আর এদিকে চলছে দুপুরের আমরা যে ভোগ খাবো তার প্রস্তুতি। বড়ি ভাজা, একটা ঘ্যাট হবে তার প্রিপারেশন, আর সাথে খিচুড়িও বসে গেছে গ্যাসে। আমাকে দিয়েছে এই খিচুড়িতে লঙ্কা দেওয়ার জন্যে লঙ্কা চিড়ে দিতে। আমি একটু এইসব কাজ ভালো পারি না, তাই আমার একটু করতে অসুবিধেই হচ্ছিল। আজকে যার জন্য এই বাড়িতে পুজো, সে কিন্তু পুজো ছেড়ে দিয়ে সবার আগে খেতে বসে পড়েছে, কারণ সকাল হয়ে গেলেই তার প্রচণ্ড খিদে পেয়ে যায়। পুজোর জোগাড় প্রায় শেষ হয়ে গেছে, তবে রান্নার দিকে আমি খুব একটা ভালো কিছুই করতে পারি না। তবে সবাইকে দেখে আমারও কিছু কাজ করতে ইচ্ছে করছিল, তাই আমি একটু আধটু যে কাজগুলো পারি, এই ঘর পরিষ্কার করা, তারপরে জামা কাপড় গোছানো, সেগুলোই আমি করে দিচ্ছিলাম। এইদিকে ঠাকুরমশাই নিজের মতো জোগাড় করে কিন্তু আমাদের পুজোর শুরু হয়ে গেছে। এখন নারায়ণ শিলাকে চলছে পুজো, সাথে চলছে আরতি। এখন চলছে তুলসী গাছকে আরতি করা, কারণ নারায়ণ পুজোতে কিন্তু তুলসী গাছ ছাড়া পুজোই হয় না। এরপরে হচ্ছে আমাদের নারায়ণ ঠাকুরকে আরতি করা। আমরা এখন সবাই মিলে এই আরতির তাপ মাথায় নিতে ব্যস্ত, আর সাথে আমি পুরো বাড়িতে একটুখানি আরতির তাপ ঘুরিয়ে দিচ্ছিলাম, যাতে বাড়ির সমস্ত অশুভ জিনিস কেটে যায়। সত্যনারায়ণ পুজো করতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আর আমাকে সবাই মিলে এখন বসিয়ে দিয়েছে এই কাসর ঘন্টা বাজানোর জন্যে। যেই ঘরটাতে আমাদের পুজো হচ্ছিল সেই ঘরটাতে এত ধুনোর ধোঁয়া ভরে গেছিলো, আর যেহেতু পাখা চালাতে পারছিলাম না তাই এত গরম ছিল, সবাই মিলে অন্য একটা ঘরে বসে গল্প করছিল। আর এদিকে চলছে হোমকুণ্ড সাজানোর কাজ, এরপরেই শুরু হবে যজ্ঞ। দেখতে দেখতে আমাদের যজ্ঞ শুরুও হয়ে গেছে। এখন সবাই মিলে এই যজ্ঞকুণ্ডতে বেলপাতা দিচ্ছে নিজের নামে, যাতে সমস্ত অশুভ কেটে যায়। এই হোমযজ্ঞ হয়ে গেলে আর আমাদের পুজোর জন্যে শুধু থাকবে অঞ্জলি দেওয়া।
এই আঁচল ফাঁচল সামনে নিয়ে।
অঞ্জলি দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
এই হোমযজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর এখন আমাদের হচ্ছে সবাই মিলে অঞ্জলি দেওয়া। এই অঞ্জলি দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের পুজো আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আজকের মতো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে শান্তির জল নিচ্ছি, আর এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা, কারণ এখন অলরেডি 1টা 1:30 বেজে গেছে, সবার প্রায় খিদে পেয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর এখন সবাই মিলে চলছে গল্প। আর আমিও আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আবার কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।